হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেরিনার চ্যানেলে দেখুন আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম দেশি চিকেন। দেখেন দেশি চিকেনটা কি দারুণ করে রান্না করেছি। এইভাবে রান্না করলে চট জলদি রান্না হয়ে যাবে, অথচ খুব সুস্বাদু। আর সঙ্গে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছগুলো আমি ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। চিংড়ি মাছগুলো দেখেন দারুণ ছিল, দেখতেও অনেক সুন্দর। আর চিংড়ি মাছ তো আগে আমি ধুয়ে তারপরে কোটা বাছা করি, অনেকে হয়তো কোটা বাছা করে ধোন, আমি আগে ধুয়ে নেই খুব ভালো করে। আর এবারে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে লাল পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপর আমি মাংসটা দিয়ে দিয়েছি। চিকেনটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমি আগে কোনো আদা রসুন ব্যবহার করব না। হ্যাঁ, এই চিকেনটা কিন্তু আমি যত সময় ভাজা ভাজা হয়ে যাবে তো আর আগে আমি কোনো আদা রসুন ব্যবহার করব না, কোনো মশলাই দেব না। চিকেনটা তেলের উপরে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব, দারুণ হবে। এটা মাংসটাও শক্ত হয়, খেতেও অনেক সুস্বাদু। আর চিকেনের পুরো যে গন্ধটা পুরো চলে যাবে, কোনো গন্ধই থাকবে না চিকেনে। আর এইভাবে রান্না করলে দেখবেন দারুণ বেশি ভালো লাগে চিকেনটা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দারুণ হয়েছে। এখন আমি কষাতে থাকবো, যত সময় না চিকেনের পানিটা মরবে তত সময় আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, ভাজা ভাজা করতে থাকবো। চিকেনটা আলাদা করে কোনো ভেজে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। এইভাবে রান্না করে দেখবেন চিকেনটা বেশি খেতে ভালো লাগে। আল্লাহ, এত সুন্দর আমাদের জীবনটাকে কিভাবে চালায়, পৃথিবীটা এত সুন্দর করে সাজিয়েছে আল্লাহ, তার ভিতরেও আমরা যেসব মানুষ আছি মান হুঁশ, কেউ যদি সবাই যদি হুঁশ করে চলতো তাহলে মান আর হুঁশ, সম্মান আর মানে সবার জীবনে জীবনটা এক এক রকম। আমরা যদি মান আর হুঁশ একসঙ্গে সুন্দরভাবে মানে সেইভাবে চলতাম তাহলে আমাদের জীবনটা সুন্দর হয়ে থাকতো। সম্মানের সঙ্গে মানের সঙ্গে চলতাম তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যেত। আর দেখেন মাশাআল্লাহ দারুণ চিকেনগুলো আমি সমস্ত চিকেনটা দিয়ে দিয়েছি। আমার 2 কেজি ওজনের মুরগি ছিল। আর কোটা বাছা করে দেখেন কত সুন্দর করে, আমাদের এখানে মেশিন আছে, মেশিনই কিন্তু ছাল সহকারে ছাড়িয়ে দেয়, আর ওই ছালটা খেতে কিন্তু ভালো লাগে। তা মেশিনে ছাড়ালে ছালটা অতটা সুন্দর থাকে না, যেহেতু ও খুব কিভাবে ছাড়াই জানি না, হাতে ছাড়ালে বেশি সুন্দর হয়। তা যাই হোক, এখন তো হাতে ছাড়ানোর সময় নেই, আমরা তো অনেক অনেক ব্যস্ত হয়ে গেছি, কুঁড়ে হয়ে গেছি। সব থেকে বড় কথা দেখেন চিকেনটার কালার দেখেন পুরো সম্পূর্ণ আলাদা চেঞ্জ হয়েছে। এবার আমি এতে আদা রসুন ব্যবহার করব। মানে কালারটা একদম সম্পূর্ণ পাল্টে গেছে। এবারে আমি মানে মিক্সিতে কী বেটে নেই দেখেন, এলাচ, দারুচিনি, লবঙ্গ, আদা, রসুন আর শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা আর জিরে মরিচ দিয়েছি। শুকনো লঙ্কা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, ওই বাজারে কেনা ঝালটা থেকে সঙ্গে সঙ্গে বেটে দিলে এর একটা সুগন্ধই আলাদা। আমি দেখেছি অনেক আপুরা বাটা মশলা দিয়ে রান্না করে, দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ওরকম ভালো লাগে। তা এই জন্য বেটে সমস্ত জিনিস বাটা মশলা রান্না করলে বেশি ভালো লাগে। আর আমি বাটনাটা বেটেছি একদম মিহি করে বাটিনি, একটু আস্ত যেন, মানে কি বলবো, শিলে বাটা যেরকম হয় ঠিক ওরকম করে। এইভাবে বাটলে কিন্তু তরকারির ঝোলটা তো গাঢ় হয় না, আর খেতেও দারুণ লাগে। আর সঙ্গে কালারের জন্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, লবণ দিয়েছি আর হলুদের গুঁড়ো দিয়েছি। এখন আমি এই দেওয়ার পরে মশলাটা আমি আরও 10 মিনিট এইভাবে আস্তে আঁচে কষাতে থাকব, যাতে মশলার কোনো গন্ধ না থাকে। আপনারা ভাবছেন এখন মশলা দিয়েছি তাহলে গন্ধ থেকে যাবে, কোনো গন্ধ থাকবে না, গ্যারান্টি দিচ্ছি। এইভাবে আমাদের এখানে এত গাড়ির আওয়াজ যে আমি কথা বলতে পারি না রান্না করতে গেলে। খুব সুন্দর দেখেন কালারটা সেই চলে এসছে, সেই, তাই না? খুব দারুণ চলে এসছে কালারটা। এই ধারে আমার কষানো হোক। আমি দেখেন আজকে আমার ছেলের কাছে গিয়েছিলাম, সেই ভিডিও ফুটেজটা একটু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও ফুটেজটা দেখিয়েছিলাম যে কলকাতা শহরটা কত সুন্দর, ভালো লাগে সন্ধ্যার সময়, দারুণ দেখতে লাগে, খুব ভালো লাগে। আপনারা যদি কোনো সময় যে যেখান থেকে দেখছেন, যদি কলকাতা শহরটা আসেন, তা বিশেষ করে আপনারা সন্ধ্যার সময় বার হবেন। সন্ধ্যার সময় কলকাতা শহরটা যত সুন্দর না লাগে, দিনের বেলা কিন্তু অতটা সুন্দর ভালো লাগে না। সন্ধ্যার সময় খুব দারুণ ভালো লাগে, খুব দেখতে ভালো লাগে। এটা হুগলি সেতু, হুগলি সেতুর উপর দিয়ে যাচ্ছিলাম। তা সন্ধে ঘর হয়েছিল, আকাশটাও মেঘলা হয়েছিল, ওই জন্য তেমন মানে ভিডিওটা বোঝা যাচ্ছিল না, তাও তুললাম। আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। দেখেন কত লাইট, কত গাড়ি ঘোড়া, কত কিছু যাচ্ছে। আর বৃষ্টি, হালকা বৃষ্টিও হচ্ছিল। ওয়েদারটা দেখে লোভ সামলাতে পারলাম না, ভিডিওটা করেই নিলাম। দেখেন আমার তারে মানে কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেবো, আর কোনো কিন্তু পানি দেব না। এই পানিটা মরে গেলেই আমার রান্নাটা হয়ে যাবে। আমি খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা তরকারি করব, হালকা অল্প ঝোল রাখবো। সেই জন্য আমি অল্প, খুব পরিমাণে অল্প ঝোলটা দিয়ে দিলাম। এই ঝোলটা মরে গেলে মোটামুটি আমার রান্না হয়ে যাবে। এখন আমি একটু ঢাকা দিয়ে রাখবো আরও 10 মিনিটের জন্য। আর চিকেন তো জানেন তো খুব অল্প সময়ের ভিতরে রান্না হয়ে যায়, বেশি দেরি লাগে না। আর এটা গ্রাম্যভাবে একদম মানে কি বলবো, বাড়ির রান্না, খুব তাড়াতাড়ি ঝটপট করে খুব সুন্দরভাবে রান্না হয়ে গেল। আর এই রান্নাটা যদি একবার খান, কি বলবো, বড় বড় হোটেলে গেলে কিন্তু এই বাড়ির রান্না, এই স্বাদ কোনো দিনই আসে না। যতই আমরা বিয়েবাড়ি খাই না কেন, যেখানেই খাই না কেন, আমার তো মনে হয় যেন বাড়ির রান্নাটাই বেস্ট। আমি তো বিয়েবাড়ি গেলে মাছ পর্যন্ত আমার খেতে ভালো লাগে না, একটু ফিশ ফিঙ্গারটাই বেশি ভালো লাগে। তা দেখুন আমি এবারে গুঁড়ো মরিচ ছড়িয়ে দিলাম, এলাচের গুঁড়ো একটু দিলাম অল্প করে, দিয়ে এখন আমার রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে। আপনার এবারে পরোটা দিয়ে, রুটি দিয়ে, ভাত দিয়ে, গরম গরম ধোঁয়াটা ভাত দিয়ে এরকম যদি খাসির মাংস কষা থাকে, এই সরি মুরগির মাংস কষা থাকে, তাহলে আর কিছু লাগবে না। আর দেখুন সঙ্গে মোরাল্লা মাছ নিয়ে এসছে। এখন আমার রান্না হয়ে গেছে, তা আমি কি করব বলেন তো? এখন আমার কুটতে হবে। কুটতে গিয়ে তো আমার খুবই খারাপ লাগছে, তো এতগুলো মোরাল্লা মাছ একা হাতে কিভাবে কুটবো? ওধারে তো আমি চিকেন রান্না করলাম, আবার মোরল্লা মাছ। তাই মোরাল্লা মাছগুলো কুটতে যেমনই খারাপ লাগুক না কেন, ভালো না লাগলে খেতে দারুণ লাগবে। পুঁটি মাছগুলো আলাদা করে বেছে নিয়েছিলাম। দেখেন পুঁটি মাছগুলো দারুণ ছিল। পুঁটি মাছটা ভাজি করব আর মোরাল্লা মাছের ঝোল করব, সেটা আপনাদের পরে দেখাবো। তা পুঁটি মাছগুলো বড় বড় সাইজ বেছে নিয়েছিলাম। দেখেন আমি একটু গুঁড়ো লঙ্কা, হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। এবারে আমি পুঁটি মাছটা ভাজা করব। পুঁটি মাছ ভাজা কাকে কাকে ভালো লাগে, এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এইভাবে পাশে থাকার জন্য। আর এইভাবে পাশে থাকবেন, আপনারাই হচ্ছে আমার কাছে অনেক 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 পাওয়া, অনেক বড় একটা পাওয়া। আপনাদের ভালোবাসা এই ইউটিউবারদের জন্য খুবই একটা বড় প্ল্যাটফর্ম। তা প্লিজ আপনারা পাশে থাকবেন, অনুরোধ করে বলছি। আপনাদের ভালোবাসা আমার কাছে অনেক কিছু। এত তাহলে আমার পরের ভিডিওটা আসার জন্য আপনারা অপেক্ষা করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন, আর অল ওভার নোটিফিকেশান টিপে দেবেন, যাতে নেক্সট ভিডিওটা আসার পরে আপনারা সঙ্গে সবার আগে দেখতে পান। আর পুঁটি মাছগুলো এত সুন্দর ভাজি, এক হাতে অনেকগুলো পুঁটি মাছ কুটেছিলাম তো আমার বর আজকে খুঁত ধরবে যে তুমি এখনও পাখনা কীভাবে কেটেছো। কি করব বলেন বন্ধুরা, এক হাতে এতগুলো মাছ কোটা যায়? এইভাবে কুটে নিলাম। কিন্তু আপনারা পারলে সমস্ত বটি কোটা করবেন, সেটাও আমি কুটতে পারি, কিন্তু আমার হাতে সময় ছিল না, খুবই কষ্ট হচ্ছিল, ভালো লাগছিল না, তাই এইভাবে করলাম। দেখেন পুঁটি মাছগুলো কিন্তু দারুণ দারুণ, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। এটা কিন্তু খুবই সুন্দর করে এরকম মচমচ করে ভেজে নিলে এর স্বাদ একটা আলাদা।
কেমন হয়েছে দেখেন তো, দেখেন পুঁটি মাছে কত ডিম ছিল, আপনাদেরকে দেখাই। আমি না দেখিয়ে পাচ্ছিলাম না যে এত সুন্দর পুঁটি মাছের ডিম এই বর্ষার সময়। এই ডিম তো খেতে ইলিশ মাছের কোনো অংশে কম নেই, যে এটা ইলিশ মাছ থেকে ডিমটা বা ডিমালা এরকম পুঁটি মাছ কোনো অংশে কম না, খুবই ভালো লাগবে। আর এইভাবে আপনাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে রান্না দেখাতে পেরে খুবই ভালো লাগলো। এইবারে আপনারাই ভালোবাসা দেবেন আমাকে। আপনাদের ভালোবাসার জন্য এত এত কষ্ট করছি, এত ভালো লাগা, আপনাদের ভালোবাসা হচ্ছে আমার কাছে সব থেকে প্রিয়। সমস্ত ভিডিও করার আগ্রহ জাগবে। আপনারা প্লিজ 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 সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। দোয়া করলাম, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।